সেই পরিচিত জায়গা নদীর পার। এখন হলো পুরা নদী ভর্তি পানি।
মা,
অনেক পানি।
আর আমরা রোজার ঈদে আসছি, তখন পানি ছিল নিচে, এখন পানি ভরপুর।
এগুলা বস্তাগুলি তো এটা দিয়ে ডোল পাক আছে।
আব্বা আস্তে, আব্বা আস্তে, সাইড দিয়ে সাইড দিয়ে যাও। আম্মু এদিকে একটু বসো, পড়বা না, পড়বা না। এই যে, এই যে, এই যে, আম্মু দিকে তাকাও। উমায়রা প্রথম ফার্স্ট নৌকাতে বসছে। কান্না করো না,
ভয় পায় না, ভয় পায় না আল্লাহ।
না না,
কিচ্ছু না পাগল।
কিরম ভয় পায়। এত ভয় পেলে হয় বাবা?
যাও যাও হাঁটো।
নৌকাতে উঠতে হয় তো, এটা তো নৌকা, ওটা যে ডুলে।
হ্যাঁ,
আসো,
উমায়ের এই নৌকাটার উপরে উঠে বাসা দিই। লও।
না,
সিক্কত দিলে তো এগের বাইরে ডাকাতে নাই পারবো না আব্বা। বাবা এসে পড়বো। খালামণিকে বলো, খালামণি আমার বাবা এসে পড়বো। কি সুন্দর ঢেউ।
এগুলি কি?
কোনগুলি?
এগুলি
এগুলা হলো তোমার যে আউখ আছে না, গেন্ডারি, গেন্ডারির পাতা। হ্যাঁ, ও রে, ট্রলার আর পানি এক সমান। আমগো দ্বিতীয় কক্সবাজার সমুদ্র সৈকত।
বাবা, এই দুই মনা তাহলে একটা দই বাবা,
বাবা ভয় লাগে?
না।
ভয় লাগে না?
সাইডে যে নৌকাটা ওইটাও না।
আসলেই তো ভয় লাগে, নৌকাটা যে এমনি ডুলে।
বাবা
তুমি নিচে নামো, ভয় পেতে হবে না, আসো।
আরে মা,
না রে মা, আসো আসো।
মা কেমন একটা ভয় লাগছে।
এই যে এখন চলে গেছে, ঢেউ চলে গেছে, আসো। ঢেউ নাই।
খোলা জায়গা
আবারও দেওয়াই আবার।
নাই দিলাম।
এটা আবার কি?
কোনটা?
হ্যাঁ
এটা কেলাকচু ফল।
মা এটা দাও,
এটা কি করবা?
নাও ছিড়ো ছিড়ো,
এটা দিয়ে আমি কাটবো।
এটা ছিল আমো ধরছি।
উমারে ছিড়ো,
এই ছিঁড়ে লাইছো?
গায়ে লাগাই না।
আর আছে?
নাই,
আর নাই তো,
এই দুটাই কাটবো।
নাই আর নাই।
আর নাই। ও যে উঠবে এটা,
নাই থাক, বাদ দাও, চলো।
এটা দুন্দুল।
হুম
চাই দেখাও তো এটা কি। আল্লাহ, কেউ কি জানেন এটার নাম যে দুন্দুল?
হুম
উমায়রা জানে এটার নাম দুন্দুল।
এইটা দিকে
এই কোনটা? এটা তো কদম ফুলের ইয়া গোটা বীজ।
গোটা
মাশাল্লাহ, কলা সরাটা তো সুন্দরই বড়
গাছের মধ্যে
গাছ অনুযায়ী। হ্যাঁ,
ফালিয়ে দে,
ফার্স্ট আমরা কিন্তু
আমাদের
এই ফালিয়ে দে, ফালিয়ে দে।
আমচুরি গাছটা গতবার আমচুরি করছি সেই গাছ, গতবার না তো এই বছরে।
এই বছরই আর কি। তুমি গতবার।